Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম। আরআরবি কলকাতার অফিসিয়াল ওয়েবসাইটে NTPC আন্ডার গ্র্যাজুয়েট বা টেন প্লাস টু রিক্রুটমেন্টের এক্সাম নিয়ে গুরুত্বপূর্ণ নোটিশ পাবলিশ হলো এবং সেই সঙ্গে ইম্পর্টেন্ট লিঙ্ক চালু করা হলো। তোমাদের এক্সাম শিডিউলে পরিবর্তন করা হয়েছে, তো এক্সাম শিডিউল পাবলিশ করা হয়েছে। একই সঙ্গে তোমাদের নোটিশে বেশ কিছু ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে। সেই সঙ্গে তোমাদের এক্সাম ডেট সিটি চেক করার লিঙ্ক এবং সেই সঙ্গে এসসি এসটি ক্যান্ডিডেটদের ক্ষেত্রে ট্রাভেল অথরিটি পাস ডাউনলোড করার লিঙ্ক চালু করা হলো এবং সেই লিঙ্ক তোমরা কীভাবে অ্যাক্সেস করবে, কীভাবে তোমরা স্টেপ বাই স্টেপ লিঙ্কের মাধ্যমে তোমাদের এক্সাম ডেট সিটি এগুলো চেক করতে পারবে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি Government of India, Ministry of Railways, Railway Recruitment Board কলকাতার অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ R R B Kolkata dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের স্ক্রল ডাউন করতে হবে, তারপরে তোমাদের এখানে লেটেস্ট আপডেটেড নিউজ সেকশনে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ ওপেন হবে। দেখো, নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেল। এখানে দেখতে পাচ্ছ তোমাদের আজকের ডেটে তিন তিনটি লিঙ্ক চালু করা হয়েছে। প্রথমে বলা হয়েছে C N number zero six slash twenty twenty four N T P C under graduate ten plus two recruitment, যেখানে তোমরা দেখতে পাচ্ছ আজকের ডেট উনত্রিশ সাত দু হাজার পঁচিশ। যেখানে বলা হয়েছে notice on revised tentative schedule, city intimation slip and help desk for C B T one of N T P C under graduate post. এখানে তোমরা ইংলিশ ভার্সান এবং হিন্দি ভার্সানে নোটিশ ডাউনলোড করতে পারবে। তারপরে তোমাদের লিঙ্ক দেওয়া রয়েছে, link for city intimation slip, e call letter and help desk for C B T one of N T P C under graduate post. এখানে তোমরা এই লিঙ্কে পাশের লিঙ্কে ক্লিক করে সিটি ইন্টিমেশন সেগুলো চেক করতে পারবে এবং হেল্প ডেস্কের জন্য তোমরা যোগাযোগ করতে পারবে। নেক্সট তোমাদের মক টেস্টের লিঙ্ক চালু করা হয়েছে। বলা হচ্ছে mock test of C B T one of N T P C under graduate post. এখানে তোমরা পাশের লিঙ্কে ক্লিক করে মক টেস্ট অ্যাটেন্ড করতে পারবে ফ্রিতে, ঠিক আছে। প্রথমে তোমাদেরকে দেখাবো নোটিশে কি বলা হয়েছে। দেখতে পাচ্ছ Government of India, Ministry of Railways, Railway Recruitment Boards, C N number zero six slash twenty twenty four non technical popular categories under graduate, যেখানে বলা হচ্ছে notice regarding revised tentative schedule, city intimation slip and help desk link of computer based test C B T one for the post of non technical popular categories under graduate. এখানে তোমাদের বলা হয়েছে যে সিবিটি পরীক্ষা তোমাদের নেওয়া হবে, এক্সাম ডেট এখানে মেনশন করা হয়েছে সাতই আগস্ট দু হাজার পঁচিশ থেকে নয় সেপ্টেম্বর দু হাজার পঁচিশ এই ডেট পর্যন্ত এক্সাম চলবে। উনিশ দিন তোমাদের মোট এক্সাম রয়েছে এখানে বলে দেওয়া হয়েছে। দুই নম্বর পয়েন্টে বলা হয়েছে তোমাদের সিটি ইন্টিমেশন স্লিপ লাইভ হয়ে গেছে, তোমরা কিন্তু এখন থেকে তোমাদের এক্সাম সিটি ডেট এগুলো চেক করতে পারবে। একই সঙ্গে এসসি এসটি ক্যান্ডিডেটটা ট্রাভেল অথরিটি পাস ডাউনলোড করতে পারবে আরআরবির অফিসিয়াল ওয়েবসাইটে দেওয়া লিঙ্ক থেকে। তিন নাম্বার পয়েন্টে বলা হয়েছে যে তোমাদের অ্যাডমিট কার্ড তোমাদের এক্সাম ডেটের চার দিন আগে তোমরা ডাউনলোড করতে পারবে, ঠিক আছে। চার নাম্বার পয়েন্টে বলা হয়েছে তোমাদের রেজিস্টার ইমেল আইডি এবং ফোন নাম্বারে এস এম এস চলে গেছে এবং ইমেল চলে গেছে এই সংক্রান্ত বিষয় নিয়ে। পাঁচ নাম্বার পয়েন্টে বলা হয়েছে যে তোমাদের R R B apply dot gov dot in এই ওয়েবসাইটে লগ ইন করে তোমরা তোমাদের রেজিস্ট্রেশন নাম্বারটা পেয়ে যাবে। সেই নাম্বার দিয়ে তারপরে তোমাদের পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে তোমাদের চেক করতে হবে এক্সাম ডেট সিটি। এরপর ছয় নাম্বার পয়েন্টে বলা হয়েছে তোমাদের কোনো রকম সমস্যা হলে তোমরা কিন্তু হেল্প ডেস্ক নাম্বারে যোগাযোগ করতে পারো। এখানে নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারটা তোমাদের সোমবার থেকে শনিবার পর্যন্ত সকাল নটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত অ্যাক্টিভ থাকবে। সাত নাম্বার পয়েন্টে বলা হয়েছে তোমাদের কিন্তু হেল্প ডেস্ক লিঙ্কও চালু করা হয়েছে, যেটা তোমরা সিটি ইন্টিমেশন লিঙ্কে পেয়ে যাবে। আট নাম্বার পয়েন্টে বলা হয়েছে সমস্ত রিক্রুটমেন্টের আপডেট পাওয়ার জন্য সমস্ত আরআরবিগুলোর অফিসিয়াল ওয়েবসাইট তোমাদের ফলো করতে হবে, কোনো আনঅথেন্টিকেটেড সোর্স তোমরা ফলো করবে না। নয় নাম্বার পয়েন্টে বলা হয়েছে আরআরবি সিলেকশন কিন্তু সিবিটি পরীক্ষার মাধ্যমে মেধার ভিত্তিতে হয়, তো কোনো রকম ফেক প্রমিস তোমরা ফেক প্রমিসে তোমরা পড়বে না, কোনো রকম দালাল চক্রে তোমরা যুক্ত হবে না। এখানে দেখতে পাচ্ছ আজকের ডেট উনত্রিশ সাত দু হাজার পঁচিশ, chairpersons railway recruitment boards. Okay, এবার দেখো তোমরা সিটি ইন্টিমেশন লিঙ্ক কীভাবে চেক করবে। এখানে দেখতে পাচ্ছ লেখা রয়েছে link for city intimation slip, e call letter and help desk for C B T one of N T P C under graduate post. এখানে পাশে ক্লিক হেয়ারে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর নতুন একটা পেজ ওপেন হবে। দেখো নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেল। এখানে বলা হয়েছে ক্যান্ডিডেট লগ ইন, তোমাদের রেজিস্ট্রেশন নাম্বারটা এই বক্সের মধ্যে এন্ট্রি করবে, তারপরে তোমাদের ডেট অফ বার্থের ডেট, মান্থ, ইয়ার এখান থেকে সিলেক্ট করে নিয়ে তারপরে তোমাদের ক্যাপচা কোড দেখে দেখে এই ক্যাপচা কোড অনুযায়ী সেম ক্যাপচা কোড এই বক্সের মধ্যে টাইপ করে তোমরা এখানে লগ ইন বাটনে ক্লিক করে লগ ইন করে তোমাদের এক্সাম ডেট শিট এগুলো চেক করতে পারবে। প্রত্যেকের কিন্তু এক্সাম ডেট শিট এখনও পর্যন্ত দেখায়নি, তাদের প্রথম দিকে পরীক্ষা তারা কিন্তু আজকে চেক করতে পারবে, ঠিক আছে। এভাবে তোমরা চেক করতে থাকবে তোমাদের কবে পরীক্ষা, কোন শহরে পরীক্ষা পড়েছে অবশ্যই তোমরা দেখে নেবে। এরপর তিন নাম্বার আপডেট তোমাদের বলা হয়েছে mock test of C B T one of N T P C under graduate post. এখানে তোমাদের পাশে ক্লিক হেয়ারে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর নতুন একটা পেজ ওপেন হবে। দেখো নতুন একটা পেজ ওপেন হয়ে গেল। এখানে তোমাদের জাস্ট সাইন ইন বাটনে ক্লিক করে স্টেপ বাই স্টেপ তোমাদের মক টেস্ট অ্যাটেন্ড করতে হবে, ঠিক আছে। এখানে ইন্টারফেস দেখে বোঝা যাচ্ছে যে তোমাদের কিন্তু NTPC আন্ডার গ্র্যাজুয়েট রিক্রুটমেন্টের পরীক্ষা কিন্তু টিসিএসই নিচ্ছে, অন্য কোম্পানি নিচ্ছে না। দেখতে পাচ্ছ টিসিএসের সেই একই রকম ইন্টারফেস। তো টিসিএস তোমাদের কিন্তু NTPC আন্ডার গ্র্যাজুয়েট পরীক্ষাটা নিচ্ছে।